কষ্ট। আমি বললাম রাসূলকে ভালোবাসতে হবে, হাদিস পড়ছি, কোরআনের আয়াত পড়ছি, এতাআত করবো কার? রাসূলের। এতাআত করবো রাসূলের, ভালোবাসবো কাকে? আল্লাহ তাআলা। এই যে আমরা যে এদিকে ভালোবাসা করতেছি, এদিকে রাসূলের ভালোবাসা নয়। কোন দিকে ভালোবাসা করতেছি? আজকে ফেব্রুয়ারি মাস, কি মাস? ফেব্রুয়ারি মাস। যুবক যুবতীরা এই কয়েকদিন পরে চোদ্দই ফেব্রুয়ারি আসবে, বিশ্ব বেহায়া দিবস, একটা ভালোবাসা দিবস নামে নামকরণ করে ফেলা হয়েছে। ওই দিনে আসলে এই পৃথিবীর সমস্ত ওয়ার্ল্ডে সারা পৃথিবীর যুবক যুবতীদের মধ্যে লক্ষ লক্ষ জিনা হয় একটা দিবস নামে। এই দিন কে করেছে? যারা ইসলামকে ধ্বংস করতে চায়, যারা ইসলামকে ধ্বংস করতে চায়। মোমেন হতে হলে আমরা যে মোমেন, আমরা যে মুসলমান, মুসলমান হতে হলে আমরা ভালোবাসতে হবে কাকে? রাসূলকে, আল্লাহকে। আল্লাহকে ভালোবাসলে রাসূলকে ইতাআত করতে হবে, ভালোবাসতে হবে, তাহলে তার মাধ্যমে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছাবো। রাসূল কখনো ভালোবাসা দিবসের নাম কোনোদিন বলে যায় নাই। তাহলে আমরা এই দিবস পালন করলে রাসূলের ভালোবাসার পক্ষে থাকবো না বিপক্ষে? বিপক্ষে। রাসূলকে ভালোবাসতে হলে ভালোবাসা দিবস পালন করা যাবে না, ভালোবাসা দিবস পালন করা যাবে না। এটা করলে কি হবে? যারা ইসলাম ধ্বংস করতে চায় তাদের পক্ষে যাওয়া হবে, আর তাদের পক্ষ গেলে রাসূলের বিপক্ষে। হাসরের ময়দানে তাদের জন্য আল্লাহর রাসূল সুপারিশ করবে না, তারা এবং রাসূলের মধ্যে মাঝখানে পর্দা পড়ে যাবে। কারা? যারা ভালোবাসা দিবস পালন করে। কারা? যারা ভালোবাসা দিবস পালন করে। আগামী জুমার দিনেই হবে এটা, চোদ্দই ফেব্রুয়ারি। আর ওই দিন দিবাগত রাত্রে হবে লাইলাতুন নিসফু মিন শাবান, শাবানের মধ্য রজনী ওই দিন দিবাগত রাত্রে হবে। আমাদের সময় এসেছে এখন আমরা রাসূলের ভালোবাসা দেখানোর। আমরা এই বাংলাদেশে, বিশেষ করে আমাদের দেশে যুবকেরা এখন মোটামুটি কিছুটা অগ্রসর হচ্ছে। আমাদের এই কষ্ট আলোচনায় কষ্ট আলোচনায় বয়ানে, হ্যাঁ, কোরআন হাদিসের তাফসীরে, তরজমায় বিভিন্নভাবে আমরা প্রচেষ্টা চালাচ্ছি কয়েক বছর ধরে, যুগ ধরে। ইনশাআল্লাহ এখন মোটামুটি ছেলেদের ভিতরে ইসলাম বলতে কিছু শিক্ষা হয়েছে, হইতেছে। আপনারা দোয়া করবেন, চেষ্টা করবেন যাতে আরো হয়, এই দেশটা যেন ইসলামিক রাষ্ট্র হয়। মাঝে মধ্যে আজকে কয়েকদিন যাবৎ কিছু কিছু অনুষ্ঠানের মধ্যে, বাদ্যযন্ত্রের মধ্যে, যাত্রাগানের মধ্যে বাধা আসতেছে। এটা দেখে মুসলমানের খুশি হওয়ার কথা, কি বলে? হ্যাঁ, অবশ্যই এগুলোই উচিত ছিল ইসলাম ধর্মের, ইসলামিক রাষ্ট্রে, ধর্মীয় রাষ্ট্রে, মুসলমানের কান্ট্রিতে এগুলা হতে পারে না, এগুলা হতে পারে না। আমরা ভালোবাসবো শুধু কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর আল্লাহকে, রাসূলের মাধ্যমে আল্লাহকে, রাসূলের মাধ্যমে আল্লাহকে ভালোবাসবো, আল্লাহকে। আল্লাহ বলেছেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, তারা তাদেরকে এমন ভালোবাসে যেমন ভালোবাসা দরকার ছিল আমি আল্লাহকে, যেমন ভালোবাসা দরকার ছিল আমি আল্লাহকে, তারা আমাকে না ভালোবাসে সৃষ্টিকে এত ভালোবাসে। অথচ ওয়াল্লাযীনা আমানু, ইমানদার যিনি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, তার আল্লাহর ভালোবাসাই বড় ভালোবাসা। আল্লাহর ভালোবাসা কি বড় ইমানদারের জন্য, যিনি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে। কার ভালোবাসা করো নাকি বিশ্ব ভালোবাসা?
আল্লাহ।
হ্যাঁ, আরে বিশ্ব এরকম কত লক্ষ লক্ষ বিশ্বের মালিক আল্লাহ, তার ভালোবাসা করো। তিনি বলেছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা আমানু, যিনি আল্লাহকে বিশ্বাস করেছে, আশাদ্দু হুব্বান লিল্লাহ, আল্লাহর ভালোবাসা তার কাছে কি বড়, সবচেয়ে বড় হলো আল্লাহর ভালোবাসা। এখন আমরা বিশ্ব ভালোবাসা বানাইছি চোদ্দ ফেব্রুয়ারি, আর শাবান মাসে বানাইছি কি, এখন জিহাদের সময়, হালুয়া রুটি খাওয়ার সময় নাই ভাই, হালুয়া রুটি খাওয়ার এখন আর সময় নাই। এখন সময় এসেছে, চারদিকে চতুর্দিকে দেখেন মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন চলছে, মুসলমানের রক্ত দিয়ে হোলি খেলা হচ্ছে। এখন সময় না হালুয়া রুটি। মুসলমানকে, এক মুসলমানকে জবাই করে ফেলা হচ্ছে, মুসলমান মা বোনের ইজ্জত লুটে নেওয়া হচ্ছে, মসজিদের ভিতরে বেঁধে হাজার হাজার গণ দর্শন করা হচ্ছে মসজিদের খাম্বার সাথে মিলিয়ে আমাদের মা বোনকে। আর আপনি হালুয়া রুটির সুন্নত নিয়ে পাগল, এটা সুন্নত হবে? আমরা শাবান মাস থেকে কি করব? আমি প্রথমেই বলেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা রাখতেন, বেশি বেশি কি করতেন? রোজা রাখতেন। আমি প্রায় বলে থাকি আমল আমরা করব রোজার মাধ্যমে, নামাজের মাধ্যমে, এছাড়া কোনো আমল নাই। এছাড়া কি নাই? কোনো মিছিলে আমল নাই, কোনো মিটিং এ হই হুল্লোড় করাতে, কোনো জশ্ন করাতে, জুলুস করাতে, এগুলোর মধ্যে কোনো আমল নাই। হ্যাঁ? এক বস্তা হালুয়া রুটি বানাইবেন, বানাইয়া তামাম গ্রাম মিলে খাওয়াবেন, আর দুই রাকাত নামাজ নফল নামাজ পড়বেন। এই এক বস্তা হালুয়া রুটি খাওয়ার যেই ফলাফল, তার চেয়ে কোটি কোটি গুণ বেশি সওয়াব হবে দুই রাকাত নফল নামাজ পড়ার মধ্যে। আপনি এগুলো কেন করতে যাচ্ছেন? পাও পাও। আর এখন এগুলো করার সময় নেই। আমরা এই মাস থেকে রমজানের জন্য প্রস্তুতি নেব, রোজা রোজা রাখবো, বেশি বেশি কি করবো? রোজা রাখবো। প্রত্যেক মাসে আমি বললাম তিনটা রোজা রাখা যায়। কয়টা রোজা প্রতি মাসে? তেরো, চোদ্দ, পনেরো, তেরো, চোদ্দ, পনেরো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো আমাদেরকে দেখাইছেন কিনা? দেখাইছেন। এরপরে প্রত্যেক সোমবার বৃহস্পতিবার রাখতে পারেন রোজা। বিশেষ করে আমি আপনাদেরকে বলবো, এই মাসটা যেহেতু এসেছে, রোজার জন্য যেহেতু আমরা প্রস্তুতি গ্রহণ করতে হবে, শাবান মাস আমরা ইনশাআল্লাহ এই মাসটাকে কি করব? রোজার মাধ্যমেই প্রস্তুতি নেব। সকালে বলি ইনশাআল্লাহ।